হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নড়াইলের মধ্যে সবথেকে সুন্দর দর্শনীয় স্থান, যা চিত্রা নদীর তীরে অবস্থিত Chittra Resort. তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম নড়াইল বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। আর এই নড়াইল বাস স্ট্যান্ড যশোর মনিহারের পাশেই অবস্থিত। যশোর থেকে নড়াইলে যেতে খুব বেশি সময় লাগে না, এই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতোই লাগে। আমরা চলে এসেছি নড়াইল বাস স্ট্যান্ডে। আর এখান থেকে দুজনের জন্য টিকিট কেটে নিলাম, জনপ্রতি সত্তর টাকা করে নিল। আর এখন আমরা বাসে উঠে পড়েছি। আমরা বাস থেকে নেমে একটা ইজি বাইক ঠিক করে নিলাম Chittra Resort পর্যন্ত। আর এই মেন রোডের সাইডেই এরকম Chittra Resort বলে লেখা আছে, চিনতে কোনোই অসুবিধা হবে না। রিসোর্টের ভিতরে যাওয়ার এই রাস্তাটা অনেক বেশি সুন্দর, দু সাইডে অসংখ্য গাছগাছালিতে ভরা, প্রাকৃতিক পরিবেশে ভরপুর এই Chittra Resort. আমরা এখন চলে এসেছি চিত্রা রিসোর্টের মেন গেটের সামনে, আর এখান থেকে টিকিট কেটে নিলাম। আর এই দেখুন, চিত্রা রিসোর্টের সামনেই এরকম সুন্দর বাঁশঝাড়ও আছে। এবার চলুন চিত্রা রিসোর্টের ভিতরে যাই। ভিতরে প্রবেশ করেই প্রথমেই যেটা দেখতে পেলাম, সুন্দর সুন্দর কটেজ। আর আপনারা যারা এখানে গাড়ি অথবা মোটরসাইকেল নিয়ে আসবেন তাদের জন্য সুন্দর পার্কিং এর ব্যবস্থা আছে। প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই রিসোর্ট, যারা শহর থেকে দূরে একটু নিরিবিলি সময় কাটাতে চান তাদের জন্য এই রিসোর্টটা বেস্ট। সুন্দর এই কটেজগুলোর সামনে রয়েছে দুইটা মাঠ। যারা এখানে থাকার জন্য আসবেন অথবা বাচ্চা নিয়ে আসবেন তারা এই মাঠে খেলতে পারবে।
আমি এখন হাঁটতে হাঁটতে নদীর পাড়ের দিকে যাচ্ছি, আর ঠিক এই বাম সাইডে রয়েছে এই রিসোর্টের রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন রকমের ফাস্টফুড আইটেম পাওয়া যায়। এই জায়গাটা দেখুন কত বেশি সুন্দর। এখানে সুন্দর সিঁড়ি করে দেওয়া আছে, একদম নদীর ধারের কাছে পর্যন্ত যাওয়া যায়। আমি এখন সেই দিকেই যাচ্ছি। এখানে কিন্তু বোট রাইডের ব্যবস্থাও আছে, আপনারা চাইলে এই বোটগুলো ভাড়া করে Chittra Nodi ঘুরতে পারেন। আর আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লেগেছে। চিত্রা নদীতে কিন্তু অনেক স্রোত, দেখতে খুবই সুন্দর লাগতেছে এখানে দাঁড়িয়ে। এখানে দেখতে পাচ্ছেন নদীর পাশে বসার জন্য সুন্দর করে বেঞ্চের ব্যবস্থা করা হয়েছে। আসলে চিত্রা রিসোর্টের অবস্থান চিত্রা নদীর পাড়ে হয়, এখানে ঘুরতে আসা সবাই নদীর সুন্দর ভিউ সব জায়গা থেকেই দেখতে পায়।
আমরা এখন Narail Chittra Resort এ আছি। সামনে Chittra Nodi বয়ে যাচ্ছে। খুবই সুন্দর রিসোর্টটা। যারা ঘুরতে আসতে চান তারা আসতে পারবেন, আবার যারা থাকার জন্য আসতে চান তারাও এখানে আসতে পারবেন। রিসোর্টটা কিন্তু অনেক বেশি সুন্দর।
দূর থেকে বারবার এই কটেজটা দেখতেছিলাম, আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। এবার চলুন এই রিসোর্টের সব থেকে সুন্দর পাশে যাই। যারা এখানে থাকার জন্য আসে এই পাশটা শুধুমাত্র তাদের জন্য। আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে যতই যাচ্ছি আমার কাছে ততই ভালো লাগতেছে। এক পাশে রয়েছে চিত্রা নদীর ভিউ, আর এক পাশে রয়েছে দাবার কোট। আর দেখুন এখানে যে বসার ব্যবস্থা করা আছে, এখানে বসে পুরোটা সময় কাটিয়ে দেওয়া যায়, এত সুন্দর ভিউ সামনে।
এবার চলুন এই বেঞ্চে বসে একটু সামনের ভিউ উপভোগ করি। আসলে এই জায়গাটা এত বেশি সুন্দর, আপনারা যারা ঘুরতে আসবেন তাদের এখানে বসেই পুরোটা সময় কেটে যাবে। চারিপাশটা অনেক অনেক সুন্দর, আমি বলে বোঝাইতে পারবো না এত বেশি সুন্দর। আর অনেক সুন্দর বাতাসও হচ্ছিল এখানে। এই সুন্দর রাস্তাটা দিয়ে একদম নিচে নেমে গেলে আপনি নদীর জল স্পর্শ করতে পারবেন। খুব সুন্দর করে ওখানে ঘাট করে দেওয়া আছে। রিসোর্টের এই পাশটা দেখুন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে এক পাশ দিয়ে অনেকগুলো কটেজ আছে, পাশে একটা বড় দোলনা আছে, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে বসারও সুন্দর ব্যবস্থা আছে। আমার কাছে এই পাশটাও অনেক ভালো লেগেছে। এই কটেজের বারান্দাটা দেখুন কতটা সুন্দর। আর এই কটেজগুলো দেখতে কিছুটা গোলপাতা ঘরের মতো। আমি এখানে দোলনায় বসে দোল খাচ্ছিলাম, আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। চারিদিকে বিভিন্ন রকমের পাখির ডাক, খুব সুন্দর ঠান্ডা বাতাস, মানে অসম্ভব সুন্দর একটা পরিবেশ এখানে। আমার কাছে এই Chittra Resort অনেক ভালো লেগেছে। আপনারা যারা শহর থেকে দূরে দুইটা দিন নিলিবিলি কাটাইতে চান তাদের জন্য এই রিসোর্ট বেস্ট অপশন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।